যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ দিচ্ছে সম্রাট বাইক গ্যালারী।
ভাই ভাই আজকে সবার স্বপ্ন পূরণ হবে আজকে।
আজকে দেখেন ভাই অ্যাপাচি আরটিআর 50,000 টাকায়, অ্যাপাচি আরটিআর 68,000 টাকায়।
শুরু।
আজকে নেন ভাই শুধু 55,000 টাকায় অ্যাপাচি আরটিআর, 67 67, এটা 67, এটা 67। নেন ভাই 70,000 টাকায় করে দিলাম আজকে অ্যাপাচি আরটিআর, 62,000 টাকা অ্যাপাচি আরটিআর, 65,000 টাকা অ্যাপাচি আরটিআর। আজকে শুধু 58,000 টাকা পালসার, 65,000 টাকা পালসার, 62,000 টাকা পালসার, 60,000 টাকা ইগনিটর, আজকে 48,000 টাকা টিভিএস মেট্রো, 28,000 টাকা মেট্রো, 45,000 টাকা মেট্রো, 55,000 টাকা মেট্রো প্লাস, 48,000 টাকা ডিসকভার, 48 ডিসকভার, 50,000 টাকা ডিস্ক ব্রেকার। চাকার অবস্থা দেখেন ভাই, একদম নতুনের মতন চাকা। আজকে শুধু 50, শুধু 48 I smart, 42,000 টাকা প্লাটিনা, 58,000 টাকা প্লাটিনা, আজকে 58 58 58, দুইটাই 58 কইরা। এখানে দেখেন হাউজিং K4, শুধু 38,000 টাকা হাউজিং K4, আজকে শুধু 58,000 টাকা হাঙ্ক, এখানে 45,000 টাকায় বেনেলি আর কেস আজকের অফার 45,000 টাকায় আর কেস, 45 আর কেস, 45 আর কেস। নেন ভাই এখানে আর কেস, আজকে এটাও 45 করে দিলাম, 52,000 টাকা আর কেস, আজকে এটাও 52 করে দিলাম, 35,000 টাকা আর কেস। আজকে নতুন কালেকশনের ম্যাগজিট পেয়ে যাবেন 55,000 টাকায়, 55 55, দুইটাই 55 করে। এই দিক দেখেন ভাই 65,000 টাকা ইয়ামাহা এফজেড ভার্সন 1, আজকে 68-তে ভার্সন 1, 68-তে ভার্সন 1, 68,000 টাকা পালসার AS, 1,30,000 টাকা SF, 1,10,000 টাকা SF, 65,000 টাকায় সুজুকি জিক্সার SF, 65,000 টাকা লিফান KPR, 75,000 টাকা ইয়ামাহা ফেজার, 60,000 টাকা আজকে বড় মাথা। নেন ভাই আজকে 58 করে দিলাম বড় মাথা, 40,000 টাকা বড় মাথা, 70,000 টাকা ভার্সন 2, 70, 65-তে নেন ভাই ভার্সন 2, 58,000 টাকা ভার্সন 2, 50,000 টাকা নাইট রাইডার, আজকে 45,000 টাকা নাইট রাইডার। কার কি বাইক লাগবে ভাই কমেন্টে জানিয়ে দিন, আপনার পছন্দের বাইক কমেন্ট করে দিন। আজকে 62,000 টাকা রোডমাস্টার রেপিডো, 62,000 টাকা রোডমাস্টার রেপিডো, CBS braking. আজকে স্কুটি শুধু 38,000 টাকায়, 28,000 টাকায় আজকে নেন ভাই, এটাও 28, 24,000 টাকায় নেন। আজকে স্কুটি নেন ভাই শুধু 24,000 টাকায়, আজকে এটাও 24, 24, 24 নেন, এটাও আজকে 24 নেন, 30,000 টাকায় আজকে 27 করে দিলাম। নেন ভাই, নেন ভাই, নেন, প্রতিটা বাইকই ভাই অফার লাগাই দিছি, শুধু 40,000 টাকায় মাহিন্দ্রা, 38 করে দিলাম নেন আজকে এটা 38, 35,000 টাকায় রানার চিতা, আজকে 32,000 টাকায় ম্যাকজেট, 25,000 টাকায় নাম্বার করা বাইক। এই যে ভাই রয়্যাল এনফিল্ডের মতন দেখতে, আজকের অফার শুধু 50,000 টাকা, 50,000 টাকা, শুধু 40,000 টাকা এক্সেল। টিভিএস রাইডার অলরেডি বুকিং হয়ে গেছে, 1,05,000 টাকা সুজুকি জিক্সার, 95,000 টাকা রানার বোল্ট, 95,000 টাকা রানার বোল্ট, 90,000 টাকা রানার বোল্ট, 90,000 টাকা হন্ডা হর্নেট, 1,15,000 টাকা 4B, 1,12,000 টাকা 4B, x connect 4B পেয়ে যাবেন 1,28,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে ফ্রি বাইকের ড্র। ফ্রি বাইকের জিততে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের 4টি অক্ষর। আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা Madhabdi bus station, Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। কুরিয়ান সার্ভিসে বাইক নিতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।